কলা আলু দিয়ে একদম হালকা পাতলা ঝোল করছি, ফুটে উঠুক, মাছগুলো দিয়ে দেব। আর এখানে দেখো আলু সিদ্ধ, রাত্রে কিছু তরকারি এখনও করিনি, মানে যদি রাত্রে করতে হবে, আর আলু সিদ্ধ একেবারে করে রাখলাম সেজন্য। তো ভাতটা এবার ফ্যানটা ঝেড়ে নেব। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো কালকে সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি, তো একদম চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, চোখ মুখের অবস্থা। তো সেই জন্য একটু একদম হালকা পাতলা আজকে ঝোল করলাম, মাছের ঝোল, কলা দিয়ে আলু দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে, একদম গুঁড়ো মশলা বলতে হলুদ, জিরে, জিরে গুঁড়ো, জিরে ধনে আর ওই একসাথে তো গুঁড়ো করে রেখে দিই, সেই গুঁড়োটাই দিয়েছি। আর একদম মানে কোনো ঝাল গুঁড়ো দিইনি। আর আজকে এই রান্না হয়েছে। আর একটু হবে ঢ্যাঁড়স সিদ্ধ। ভাতে দেবো না, কারণ ভাতে দিলে একদম লাল লাল করে কেমন হয় না ভাতটা, তো কেমন লাগে, সেজন্য ভাতে দেবো না, একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়েও গেছে। তো আজকে এই রান্না হয়েছে। আর সারা রাত তো ঘুম হয়নি, সেই জন্য মানে একদম ভালো লাগছে না। এবার মানে এই রান্না সেরে ফ্যানটা ঝেড়ে রেখে তারপর রান্না সেরে আবার স্নান সেরে পুজো করতে যাবো। আর সকালে উঠে একদমই ব্লগ শুরু করিনি, কারণ হচ্ছে এমনি শরীরের অবস্থা ভালো নয়, আর মানে মোচা ধোয়া তো করতেই হবে, তাই ক্যামেরা ফিট করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। তো সেই জন্য আর আজকে আর কিছু করিনি। সকাল সকাল একদম ঝাড়পোছ করে সব কিছু আর কি বাসনপত্রগুলো ঝেড়ে মুছে নিয়েছি। কারণ হচ্ছে কালকে হচ্ছে ছাদ ঢালাই হয়েছে, মানে প্রচুর ধুলো চারিদিকে, সে মনসাতলা মানে তুলসীতলা সব কিছু একেবারে ভর্তি হয়ে গেছে, কাছাকাছি ওই মানে সিমেন্ট বালি আর কি ছিটকে এসে। তো সেই জন্য আর জানলা বাইরের মানে যেখানে আর কি গাছ আছে সেই গাছের বাইরে বারান্দাটাও তো মানে ভালো করে ঝাড় দিয়ে দুবার করে মুছতে হলো, কারণ এতই অবস্থা খারাপ হয়ে গেছে, বালি সিমেন্ট সব ভর্তি হয়ে গেছে। তো সেই জন্য আজকে একদমই ব্লগ করিনি, মানে সকাল থেকে শুরু করিনি, এই এখনই মানে রান্না করতে করতে শুরু করলাম। এবারে রান্নাটা শেষ করে দিয়ে আমাদের হালকা পাতলা টিফিন খেয়ে নিয়েছি, জানোই তো সকালে মুড়ি খাই, তো খাওয়া হয়ে গেছে। রান্না শেষ করে একটু পুজো টুজো সেরে নেব, নিয়ে তারপরে একটু দেখি শোবো যদি ঘুম টুম হয়। আর তারপর পরে আবার বিকালে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি যদি দেখি। আর একটু বাসন টাসনগুলো মাজা ধোয়া হয়ে গেছে, কিন্তু মানে এমনি। আর এদিকে দেখো সকালের বাসন টাসনও সব মেজে ধুয়ে নিয়েছিলাম। কালকে তো খাওয়া বাসনগুলো সব মানে রাত্রেবেলা আর কোনো কিছু হয়নি, সব কিছু একদম পড়েছিল, তো সেই জন্য আর কি আজ সকালে সব মেজে ধুয়েও নিয়েছি, এগুলো আর কি এখনও গুছিয়ে রাখা হয়নি। আর এই রান্নাটা হয়ে গেলে আর একবারে গুছিয়ে রেখে আর স্নান করে পুজো করে নেব। আর ঘড়িতে এখন বাজে 10টা 27। তো দেখো ঝোলটা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব।
আর ঝোল ভাত বলে হালকা পাতলা একটু ঝোলটা বেশিই করেছি, আর অন্য কিছু করিনি। তো চলো ঝোলটা হয়ে গেলে নামিয়ে রাখি, ফুটে উঠুক আর একটু ফুটুক, মাছ দিয়েছি, তারপর নামিয়ে স্নান করে পুজো করে নেব। আর ঢ্যাঁড়স সিদ্ধটাও হয়ে গেছে। এই দেখো ঢ্যাঁড়স সিদ্ধ।
তো বন্ধুরা অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর ধরো আধ ঘন্টা পর একটু দই মানে করেছিলাম, সেই দইটা আর কি বাবু যেহেতু ক্লাস করতে শুরু করে দেবে 4টে থেকে, তো ও বললো যে দইটা একটু খেয়ে নেবো এখনই। তো সেই জন্য দেখো তিনজনের জন্য একটা স্টিলের বাটিতে দই বসিয়েছিলাম, আর অনেকটাই দই মানে ওটাতে বসেছিল, তো তিনজনার মানে তিন বাটি ছোটো ছোটো কাঁচের বাটিতে হয়ে গেছে।
কই না চল না রে।
তো দেখো এখন কিন্তু বিকেলবেলায় তখন আমি মানে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর যেহেতু পরের দিন মঙ্গলবার, আর জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবারে আমি মা মঙ্গলচণ্ডীর পুজো দিই বাড়িতে, যেহেতু মা মঙ্গলচণ্ডীর ঘট বসানো আছে, তো সেই জন্য একেবারে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। কালকে একদম নিরামিষ সব কিছু হবে। তো এমনিও প্রতিদিন গ্যাস মুছে নিই, তো কালকে তো একদম ভালো করে আরও দুবার ধরে ভালো করে মুছবো, কারণ উপোস করলে তো একটু বেশি ভালো করে না মুছে নিলে হয় না। তো সেই জন্য ভালো করে গ্যাসটা দেখো আমি বিকালে মুছে নিচ্ছি। আর রাত্রে যদি তরকারি হয় সেটা তো নিরামিষ কোনো কিছু একটা বানিয়ে নেব, আর যদি পারি তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। আর রাত্রের দিকে একটু বেশি নিরামিষ থাকলেও ঠিকঠাক আছে, কারণ উপোসের পরের দিনকে না আমার একটু অসুবিধা হয়, কারণ যেদিন আর কি উপোস থাকে অনেক মানে এই পুজোটা আর কি ঠাকুরমশাই অনেক মানে সকালে আসে, 5:30টার সময় আর কি আসবে বলেছে। তো 5:30টার সময় সব কিছু আর কি এখানে সবজি টবজি থাকলে সেটা মুছে ধুয়ে নিতে অসুবিধা হবে। আর একবার স্নান করে নিলে আর এইসব সবজি কাটার উপোসের দিন মানে একদমই আর ঘাঁটতে ইচ্ছা হয় না। তো সেই জন্য দেখো খাওয়া বাসনগুলো, দুপুরের খাওয়া বাসন আমি রেখে দিই, কারণ রোদ্দুর পড়ে চারিদিকে, আর আমি সিঙ্কে ওগুলো মাজি না, তো বাইরে থেকে মেজে আনি। আর এখন দেখো গ্যাসটা তো আমি তখনই ওই এগুলো ঝিকগুলো আর কি মুছে মানে সাবান দিয়ে রেখে দিয়েছিলাম, আর গ্যাসটা মুছে এখন মানে বসিয়ে দিচ্ছি, এগুলো শুকিয়েও গেছে। আর বিকালে যেহেতু আমি সকালে দেখো আমি সময় পাবো না, 5:30 মানে অনেকটাই ভোর, আর জোগাড় করে রাখতে রাখতে আমাকে তাড়াতাড়ি তো উঠতে হবে, এদিকে ঘর টর আছে সব কিছু, তার ঠাকুরের জোগাড় আমাকে একাকেই সব করতে হবে। তো সেই জন্য আমি একেবারে বিকালেই আর মানে ওই সিঁড়িটাকে মুছে রাখছি। আর সকালে উঠে একেবারেই সময় পাবো না, তখন একটু এই ওপরের ধাপ আর নিচের ধাপ মুছে নেব, আর একটু গঙ্গা জল ছড়িয়ে দিলে হয়ে যাবে। আর যদি আমি সকালে মুছতে যাই তাহলে ঠাকুরমশাই এসে চলে যাবে। আর একবার মানে মঙ্গলবার অনেকের বাড়িতেই পুজো হয়, আর এমনিতে ওই ঠাকুরমশাই আমাদের এখানে মন্দিরে বসেন, তো একটু বেলা থেকে মন্দিরে বসে যাবে না, তাহলে আমি আর পুজো করার জন্য কোনো ঠাকুরমশাই পাবো না। সেই জন্য দেখো একেবারে কিন্তু আমি বিকালে বাসন টাসন মাজার পর এখানে চলে এসেছি। আর মুছতে মুছতে অনেকটা অবেলা হয়ে গেছে, প্রায় সন্ধে দেওয়ার সময় হয়ে গেছে, একটু সন্ধে সন্ধে ভাব অনেকটা। তো তিন ধাপের সিঁড়ি আমাদের, আর রেলিং মুছলাম, তারপরে সিঁড়িটা মুছলাম। আর এখানে একটা মানে টিভির বক্স আছে, টিভি শুদ্ধই আছে, তো সেই টিভিটা আর কি ভালোই আছে, ছোটো টিভি, দেয়ালে টাঙানো যে টিভিগুলো, তো সেই বক্সগুলো মুছলাম। এগুলো করতে করতে অনেকটাই সময় হয়ে গেছে। আর এদিকে দেখো প্রায় সন্ধে, মানে এই সময় আর কি সন্ধ্যের টাইম হয়ে গেছে মুছতে মুছতে, বুঝতেই পারছো লাইট জ্বেলে দিয়েছি। আর একদম মানে ওপরে যে এটা ছিল আর ভালো দেখা যাচ্ছে না, তো সেই জন্য লাইট জ্বেলে দিলাম। লাইট জ্বেলে এখন মুছবো। আর বিকালে কিন্তু আমাদের একটু লিকার চা খাওয়া হয়ে গেছে, অনেক সময় সন্ধেবেলা খাই। আর যেহেতু এখন মিস্ত্রি দাদারা কাজ করছে, ওনাদের আর কি চা করে দিতে হয়, তো সেই জন্য একেবারে আমরাও চাটা খেয়ে নিয়েছি। আর চাটা খেয়ে নিয়ে তারপর কিন্তু আমি সিঁড়িটা মুছতে এসেছিলাম। বাসন মাজার পরে চা খেয়ে নিয়েছি, তো লিকার চা একেবারে করেছিলাম, খেয়ে নিয়েছি। আর তারপর সিঁড়িটা মুছতে চলে এসেছি। এবার কিন্তু সিঁড়িটা মুছে তারপর সন্ধে টন্ধে দেবো। দিয়ে যে ঠাকুরের মানে জোগাড় জাটি আর কি করে এনেছে তোমার দাদাভাই। এখানে তো আমাদের এখানে এই পুজোতে কাঁঠাল পাতা, বেলপাতা, দুর্ব এগুলো 17টা করে লাগে। তো সেই জন্য পান 17টা, সেগুলো সব গুনে টুনে রেখে দেবো, কারণ সকালে উঠে কিছুই করতে পারবো না। অত ভোরবেলার দিকে সকালে মানে যদি আমি করতে যাই তো আমার আর পুজোর জোগাড় করা হবে না। তো দেখো এখানে চেলি কাপড়, আলতা সিঁদুর, শাঁখা লোহা পলা, তারপর যাবতীয় জিনিসগুলো এনেছিল সেগুলো দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কি না। আর তারপর ওই পাতাগুলো একেবারে মানে গুনে ধুয়ে গুনে আর একেবারে বেঁধে রেখে দেবো। আর পঞ্চপ্রদীপ, কর্পূরদানি সব মানে কর্পূর এনেছে সে সব গুছিয়ে রেখে দিলাম। তারপর পাতাগুলো একেবারে বেঁধে গুছিয়ে রেখে দেবো ধুয়ে। তো আমার ভিডিওটা যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা এভাবেই পাশে থেকো। তো আগামী দিন দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।